বিএনপি প্রার্থীর নির্বাচনী সভায় গুলি, ভাঙচুর, শিশু গুলিবিদ্ধ। নরসিংদীর শিবপুরে বিএনপি প্রার্থী মঞ্জুর এলাহীর নির্বাচনী ক্যাম্প ও দলীয় কার্যালয়ে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। দুর্বৃত্তদের এলোপাতাড়ি গুলি বর্ষণে মাহিয়া নামে এক মাদ্রাসা ছাত্রী গুলিবিদ্ধ সহ কমপক্ষে 10 জন আহত হয়েছে। আহত মাহিয়া শিবপুরের এলাকার মৃত জালাল মিয়ার মেয়ে ও শিবপুর দারুল উলুম ইসলামিয়া মহিলা মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। শনিবার দুপুরে শিবপুর কলেজ গেট দিমান মার্কেট এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় হামলাকারীরা দলীয় কার্যালয় সহ একটি প্রাডো জিপ, 6টি গাড়ি ও 20টি মোটরসাইকেলে ভাঙচুর করে। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও নেতাকর্মীরা জানান, শনিবার দুপুরে নরসিংদী ৩ শিবপুর আসনের বিএনপির প্রার্থী মঞ্জুর এলাহী শতাধিক নেতাকর্মী ও গাড়িবহর নিয়ে শিবপুর কলেজ গেট এলাকায় বিএনপির দলীয় কার্যালয় ও নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করতে যান। নির্বাচনী ক্যাম্প উদ্বোধন শেষে নেতাকর্মীরা নির্বাচনী সভা করছিল। এই সময় 4টি মাইক্রোবাসে করে মুখোশধারী 25 থেকে 30 জনের একটি দল অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। এই সময় হামলাকারীরা এলোপাতাড়ি গুলিবর্ষণ শুরু করে। ভাঙচুর করা হয় দলীয় কার্যালয়ে মোটরসাইকেল ও গাড়ি। এই সময় তাদের ছোড়া গুলিতে মাহিয়া নামে এক মাদ্রাসা ছাত্রী সহ 10 জন আহত হয়। পরে ছাত্রী সহ আহতদের উদ্ধার করে শিবপুর স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি করা হয়। মাহিয়ার অবস্থার অবনতি হলে তাকে নরসিংদী 100 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে প্রেরণ করা হয়। ঘটনার প্রত্যক্ষদর্শী ও আহত পথচারী এম.এ. সিদ্দিক কাঞ্চন বলেন, আমরা রাস্তার পাশে দাঁড়ানো ছিলাম। প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে হঠাৎ বৃষ্টির মতো গুলি শুরু করে মুখোশধারী একদল যুবক। মুড়ির মতো করে গাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর করছিল। এ সময় মাদ্রাসার ভেতরে থাকা এক ছাত্রী গুলিবিদ্ধ হয়। শিবপুর দারুল উলুম ইসলামিয়া মহিলা মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ তসলিম উদ্দিন বলেন, গোলাগুলির সময় মাহিয়া শ্রেণীকক্ষের বারান্দায় ছিল। সে এক শ্রেণীকক্ষ থেকে বারান্দা দিয়ে অপর শ্রেণীকক্ষে যাচ্ছিল। যাওয়ার সময় সে গুলিবিদ্ধ হয়। বিএনপি প্রার্থী মঞ্জুর এলাহী বলেন, পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী শনিবার দিনভর শিবপুরে মাসিমপুর ইউনিয়নে গণসংযোগ ও প্রচারণায় যাচ্ছিলাম। হঠাৎ থানা পুলিশ বলল সেখানে আওয়ামী লীগ প্রার্থী প্রচারণা চালাবে, বিএনপি নেতারা সেখানে যাওয়া যাবে না। পরে আমার মাসিমপুরের প্রচার বাতিল করে দলীয় কার্যালয়ে নির্বাচনী সভা করছেন। হঠাৎ আমাদের উপর হামলা। আমরা যতই সংঘাত এড়িয়ে চলি তারা তত বেশি আমাদের উপর হামলা চালাচ্ছে। আমরা ভোট চাইতে পারছি না। তিনি বলেন, ইসি ও সরকারের কাছে জানতে চাই এর নাম কি লেভেল প্লেইং ফিল্ড? নির্বাচন উপলক্ষে এখন ভাড়াটে সন্ত্রাসী ও অস্ত্রধারীদের বাজার জমজমাট হয়ে উঠেছে, কমেছে মানুষের নিরাপত্তা। নরসিংদী জেলা হাসপাতালের আবাসিক চিকিৎসক মিজানুর রহমান বলেন, আহত মাদ্রাসা ছাত্রীর বাম হাতে গুলিবিদ্ধ হয়েছে, অপারেশন করে গুলি বের করেছি। এছাড়া তার কপাল ঘেঁষে আরেকটি গুলি লাগে, তবে তা মাথায় বিদ্ধ হয়নি। এবার ভিন্ন প্রসঙ্গ, জনগণ যদি ফুঁসে উঠে দায় ক্ষমতা ক্ষমতাসীনদের, বলেছেন মান্না। জোর করে জেতার চেষ্টা করলে জনগণ যদি ফুঁসে ওঠে পরিণতির জন্য ক্ষমতাসীনরা দায়ী থাকবে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যফ্রন্টের নেতা মাহমুদুর রহমান মান্না। আগারগাঁওস্থ নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার সাথে রোববার তার কার্যালয়ে নিজ নির্বাচনী এলাকা বগুড়া ২ আসনে নেতাকর্মীদের উপর হামলা, মামলা, নির্যাতনের বিষয়ে অবহিত করতে এসে এসব মন্তব্য করেন মান্না। মান্না বলেন, এখনো পর্যন্ত বহু প্রার্থী গ্রেফতার হচ্ছে এবং নির্বাচনে প্রার্থিতা নিয়েও যে নাটক করা হচ্ছে এতে মনে হয় যে সমগ্র বিশ্ব উদ্বিগ্ন আছে। আজকে আমি পত্রিকায় দেখলাম জাতিসংঘ পর্যন্ত উদ্বেগ প্রকাশ করেছে। এটা একটা নারকীয় পরিবেশ, এটা কোনো নির্বাচনী পরিবেশ নয়। এইভাবে নির্বাচন যদি হয় তাহলে একপাক্ষিক জোর করে জিতে নেওয়ার চেষ্টা করবে, তখন জনগণ যদি ফুঁসে ওঠে সেই পরিণতির জন্য এরাই দায়ী থাকবে। তিনি বলেন, সারা দেশ থেকে যেখানে খবর পাচ্ছি, একেবারে উত্তরবঙ্গের আগারগাঁও থেকে চট্টগ্রামে যেখানে খবর পাচ্ছি সব জায়গাতেই মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা, এক ধরনের ঢল এবং আমি বলবো মানুষের মধ্যে একটা দৃঢ়তা, তারা এবার ভোট দিতে চায় এবং মানুষ যাতে ভোট দিতে না পারে তার জন্য সব রকম সন্ত্রাস করে তারা ভোটটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমি এর তীব্র নিন্দা করছি। এবার ভিন্ন প্রসঙ্গ, ৩০ তারিখে জয় নিয়ে ঘরে ফিরবো বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে নির্বাচনের পরিবেশ এখনো সৃষ্টি হয়নি। বিরোধী দলের বিরুদ্ধে সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ব্যবহার করছে। নির্বাচন কমিশন টুটো জগন্নাথে পরিণত হয়েছে। শনিবার দিনাজপুর ও ঠাকুরগাঁওয়ের বিভিন্ন পথসভায় তিনি এসব কথা বলেন। প্রশাসনের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, দল মতের ঊর্ধ্বে থেকে জনস্বার্থে আপনারা কাজ করুন। দলীয় নেতাকর্মী ও ভোটারদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, ৩০ তারিখে আপনারা কেউ ভোট কেন্দ্র ছেড়ে যাবেন না। সব ষড়যন্ত্রে দাঁত ভাঙা জবাব দিতে হবে, ভোট দিয়ে জয় ছিনিয়ে আনতে হবে। বিএনপির পথসভা সম্পর্কে দিনাজপুর, সৈয়দপুর, পার্বতীপুর ও ঠাকুরগাঁও প্রতিনিধির পাঠানোর খবর দিনাজপুরের চিরিবন্দর উপজেলায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠের পথসভায় মির্জা ফখরুল ইসলাম আরো বলেন, যখন বৃহত্তর দিনাজপুর ছিল তখন আমি এই জেলার বাসিন্দা ছিলাম আর দিনাজপুর সরকারি কলেজে অনেকদিন পড়িয়েছি। দিনাজপুর ৪ আসনে বিএনপির প্রার্থী আক্তার আমার ছাত্র। আমি বুড়ো হয়ে গেছি, তবে আমার শেকড়, আমার রক্তের টান এই বৃহত্তর দিনাজপুর জেলায়। স্থানীয় ভাষায় তিনি বলেন, আত্মিকার মানুষ হামাক বাহে কহে, বাহের লোকেই সব সময় বড় বড় বিপ্লব করেছে। ব্রিটিশ আমলে অত্যাচার ও নির্যাতন করত, তখন এই অঞ্চলের মানুষ নেতৃত্ব দিয়েছিল। সেই কৃষকদের পক্ষে নেতার নাম নুরুল দিন। তিনি বলেছিলেন, কুন্টে বাহে জাগো সবাই। মির্জা ফখরুল বলেন, সবাইকে জাগতে হবে। আজকে ব্রিটিশ নেই, পাকিস্তান নেই, কিন্তু তাদের চেয়ে বড় স্বৈরাচার আমাদের বুকের মধ্যে চেপে বসে আছে। তারা আমাদের মারছে, মামলা দিচ্ছে, ফাঁসি দিচ্ছে, আমাদের ছেলেদের গুম করছে, মা বোনদের বেইজ্জত করছে।
আমাদের স্বাধীনতা আজ হুমকির মুখে। দিনাজপুরে খালেদা জিয়ার জন্ম উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া এখন পরিত্যক্ত কারাগারে অসুস্থ। তিনি গিয়েছিলেন পায়ে হেঁটে এবং দেখা করার সময় এসেছিলেন হুইল চেয়ারে। খালেদা জিয়া বলেছেন, দেশের মানুষ ও দিনাজপুরের মানুষ জানে গণতন্ত্র ও অধিকারের কথা বলায় তাকে মিথ্যা মামলা দিয়ে আটক করা হয়েছে। যারা নিরপেক্ষ নির্বাচন করার সাহস পায় না তাদের পক্ষে পুলিশকে থাকতে হয়, প্রশাসন ও বিচার বিভাগকে পক্ষে থাকতে হয়। তিনি বলেন, আমরা অনেক কষ্টের মধ্য দিয়ে মামলা মোকদ্দমা উপেক্ষা করে নির্বাচন করছি। খালেদা জিয়ার মুক্তি এবং তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে ধানের শীষে ভোট দিতে হবে। হাজার হাজার মানুষের বিরুদ্ধে যে মামলা, তার জন্য 30 তারিখে ধানের শীষে ভোট দিতে হবে। মির্জা ফখরুল বলেন, নির্বাচনে আর মাত্র 7 দিন বাকি। অনেক চড়াই উতরাই পার হয়ে এখানে এসেছি। বিচার বিভাগকে ব্যবহার করে অনেকেরই প্রার্থিতা বাতিল করা হয়েছে, বেআইনি কাজ করছে। আইনে আছে পৌর মেয়র নির্বাচন করে বিজয়ী হলে পদত্যাগ করতে হবে, কিন্তু তারা জোর করে নির্বাচনের 5 দিন আগে এখন বলছে এমন আইন নেই। দিনাজপুর 3 আসনের প্রার্থী সৈয়দ জাহাঙ্গীর সহ বেশ কিছু বিএনপির প্রার্থীকে তারা নির্বাচনের সুযোগ দিচ্ছে না। সৎ পথে দাঁড়াবার সাহস তাদের নেই। পুলিশ প্রশাসন দিয়ে তারা আমাদের ঠেকাতে যাচ্ছে। এবার ভিন্ন প্রসঙ্গ, নির্বাচনে জামায়াত নেই, সবাই ধানের শীষ, বলেছেন নজরুল ইসলাম খান। এবারে সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামের কোনো প্রার্থী নেই বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছেন, জামায়াতের যেসব নেতা বিএনপি থেকে নির্বাচন করছেন তাদের ধানের শীষ প্রতীক দেওয়া হয়েছে, সুতরাং এরা সবাই এখন ধানের শীষের প্রার্থী, জামায়াতের নন। নির্বাচন কমিশনে আজ শনিবার সাংবাদিকদের এই কথা বলেন নজরুল ইসলাম খান। এ সময় তার নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে অভিযোগ জমা দেয়। বিএনপি থেকে মনোনয়ন পাওয়া জামায়াত নেতাদের পদ পদবি তাদের দলীয় ওয়েবসাইটে উল্লেখ আছে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে নজরুল ইসলাম বলেন, তারা শুধু ধানের শীষ প্রতীকধারী নন, তারা এখন বিএনপির মনোনীত প্রার্থী। জামায়াত তাদের মনোনীত করেনি, তাই সংসদ নির্বাচনে জামায়াতের কোনো প্রার্থী নেই। ওয়েবসাইটে পদ পদবি যাই থাকুক না কেন, আমরা আইনের মাধ্যমে প্রার্থী করতে পারি কিনা সেটা হলো বিষয়।